ওই টাঙ্গাইল কখনো গেলে দেখে আসেন, একটা মসজিদ আছে দুইশো এক গম্বুজ মসজিদ, ওই হিজামা কাপের মতো ছোট ছোট করে গম্বুজ দিয়ে দুইশো এক গম্বুজ বানিয়েছে।
মসজিদ আছে দুইশো এক গম্বুজ মসজিদ, হিজাব কাপের মতো ছোট ছোট করে গম্বুজ দিয়ে দুইশো এক গম্বুজ বানিয়েছে।
আমার ওটার পাশে একটা মাহফিল ছিল, মাহফিলে যাওয়ার পথে আসরের নামাজ পড়েছিলাম, গিয়ে লজ্জায় মাথা কাটার অবস্থা হয়েছে।
আমার ওটার পাশে একটা মাহফিল ছিল, মাহফিলে যাওয়ার পথে আসরের নামাজ পড়েছিলাম, গিয়ে লজ্জায় মাথা কাটার অবস্থা হয়েছে।
আর এটা কি মসজিদ নাকি এটা কোনো পর্যটন স্পট?
আর এটা কি মসজিদ নাকি পর্যটন স্পট?
জায়গায় জায়গায় লেখা আছে এখানে বেপর্দা নারীদের প্রবেশ নিষেধ, অথচ যেই কয়জন মানুষ ওই সময় ভেতরে দেখেছি আর এইটি পার্সেন্ট অন্তত আশি ভাগই হবে মহিলা, তাও বরকা পরা, হিজাব পরা, নেকাব পরা মহিলা না, এমন মহিলা যার দিকে তাকানো ইসলামের ফতোয়ায় হালাল না হারাম হবে।
জায়গায় জায়গায় লেখা আছে এখানে বেপরদা নারীদের প্রবেশ নিষেধ, অথচ যে কয়জন মানুষ ওই সময় ভেতরে দেখেছি এইটি পার্সেন্ট আশি ভাগই হবে মহিলা, বোরকা পরা, হিজাব পরা, মেকআপ পরা মহিলা না, এমন মহিলা যার দিকে তাকানো হালাল না হারাম হবে।
তো মসজিদে যাবেন ইবাদত করার জন্য, কিন্তু চারদিকে এটার পিকনিকের জায়গা, আড্ডা মারার জায়গা, ঘোরাঘুরির জায়গা, আর ছেলে মেয়ের ওই বৈকালিক আড্ডা দেওয়ার আর একটু রিলেশন করার জায়গায় পরিণত করেছে।
মসজিদে যাবেন ইবাদত করার জন্য, চারদিকে পিকনিকের জায়গা, আড্ডা মারার জায়গা, ঘোরাঘুরির জায়গা, আর ছেলে মেয়ের ওই বৈকালিক আড্ডা দেওয়ার আর একটু রিলেশন করার জায়গায় পরিণত করেছে।
তো এখন অধিকাংশ লোক সেখানে যায় সেলফি তুলতে, সামাজিক মাধ্যমে ছবি তুলে লাইক কমেন্টের বিজনেস করতে, শো অফ করতে, অথবা চুটিয়ে প্রেম করতে, পিকনিক করতে।
অধিকাংশ লোক সেখানে যায় সেলফি তুলতে, সামাজিক মাধ্যমে ছবি তুলে লাইক কমেন্টের বিজনেস করতে, শো অফ করতে, অথবা চুটিয়ে প্রেম করতে, পিকনিক করতে।
নাউযুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই মসজিদে আকসা স্বাধীন হোক।
মসজিদ আকসা স্বাধীন হোক,
যেমন আপনারা দেখার কথা, আয়া সোফিয়া যখন মুক্ত হয়েছিল তুরস্কের আয়া সোফিয়া, যেটা একসময় মসজিদ ছিল, কিন্তু জালেম, আল্লাহ লানত পড়ুক ওই জালেমের উপর, মোস্তফা কামাল আতাতুর্ক এটাকে জাদুঘরে পরিণত করেছিল।
আয়া সোফিয়া যখন মুক্ত হয়েছিল তুরস্কের আয়া সোফিয়া, এটা একসময় মসজিদ ছিল, কিন্তু ওই জালেমের উপর জাদুঘরে পরিণত করেছিল।
দীর্ঘকাল মসজিদ হয়েছিল জাদুঘর, পরবর্তীতে এই এরদোগান এসে আবারও এটাকে মসজিদে পরিণত করেছে।
দীর্ঘকাল মসজিদ হয়েছিল জাদুঘর, পরবর্তীতে এই এরদোগান এসে আবারও এটাকে মসজিদে পরিণত করেছে।
এরপর এমন অশ্লীল পোশাকধারী, ছোট ছোট পোশাকধারী মেয়েদের ব্যাপক আড্ডা এটার মধ্যে বসেছে।
এমন অশ্লীল পোশাকধারী, ছোট ছোট পোশাকধারী মেয়েদের ব্যাপক আড্ডা এটার মধ্যে বসেছে।
আপনারা তৎকালীন ভিডিওগুলো দেখলে দেখবেন তাকানো যায় না।
আপনারা তৎকালীন ভিডিওগুলো দেখলে দেখবেন তাকানো যায় না।
আপনি কি মসজিদের পবিত্রতা দেখবেন নাকি তাদের চেহারা শরীর দেখে গুনাহ কামাবেন?
আপনি কি মসজিদের পবিত্রতা দেখবেন, চেহারা শরীর দেখে গুনাহ কামাবেন?
তো মসজিদে যারা আসে সবাই যে ইবাদত করতে আসে, নামাজ পড়তে আসে এমন না।
মসজিদে যারা আসে সবাই যে ইবাদত করতে আসে, নামাজ পড়তে আসে এমন না।
আজকে মসজিদে আকসা মুক্ত হোক, কত মানুষ ভিসা করে যাবে, হ্যাঁ নামাজ আদায়ের জন্য না, সেলফি তোলার জন্য, শো অফ করার জন্য, আগে আগে গিয়ে লাইক কমেন্টের বিজনেস করার জন্য।
আজকে মসজিদ আকসা মুক্ত হোক, ভিসা করে যাবে নামাজ আদায়ের জন্য না, সেলফি তোলার জন্য, শো অফ করার জন্য, আগে আগে গিয়ে লাইক কমেন্টের বিজনেস করার জন্য।
ওই দেখেন না, ঢাকায় মাঝে মধ্যে যখন আগুন লাগে, আগুন নিভানোর লোকের চাইতে সেলফি তোলার, ছবি তোলার, ভিডিও করার লোক বেশি চোখে পড়ে।
দেখেন না, ঢাকায় মাঝে মধ্যে যখন আগুন লাগে, আগুন নিভানোর লোকের চাইতে সেলফি তোলার, ছবি তোলার, ভিডিও করার লোক বেশি চোখে পড়ে।
ভৈরবে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল, প্রচুর পরিমাণ ভাই মারা গিয়েছিল, একজন মাদ্রাসার আলেম মাওলানা সাহেবও মারা গিয়েছিল, ভিডিওতেও দেখা গিয়েছে পরবর্তীতে তার অন্যান্য সহকর্মীরাও এটা সাক্ষ্য দিয়েছে।
ভৈরবে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল, প্রচুর পরিমাণ ভাই মারা গিয়েছিল, মাদ্রাসার আলেম মাওলানা সাহেবও মারা গিয়েছিল, ভিডিওতেও দেখা গিয়েছে পরবর্তীতে তার অন্যান্য সহকর্মীরা ওটা সাক্ষ্য দিয়েছে।
দেখা যাচ্ছিল আল্লাহর বান্দার মাথা ফেটে রক্ত বের হচ্ছে, রেল লাইনের পাতের উপর বসে আছে, সবাইকে ডাকছে আমাকে সাহায্য করো, আমাকে জলদি মেডিকেল নিয়ে চলো।
দেখা যাচ্ছে আল্লাহর বান্দার মাথা ফেটে রক্ত বের হচ্ছে, রেল লাইনের পাশের উপর বসে আছে, সবাইকে ডাকছে আমাকে সাহায্য করো, আমাকে জলদি মেডিকেল নিয়ে চলো।
আর ডাক্তারদেরও ভাষ্য, যদি তাকে আগে আগে নেওয়া যেত, রক্তক্ষরণটা বন্ধ করা যেত, তাহলে রক্তক্ষরণ হতে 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 এভাবে তার মরণ হতো না।
আর ডাক্তারদেরও ভাষ্য, যদি তাকে আগে আগে নেওয়া যেত, রক্তক্ষরণটা বন্ধ করা যেত, তাহলে রক্তক্ষরণ হতে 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 এভাবে তার মরণ হতো না।
কিন্তু ডাকছে, কেউ মেডিকেল নেওয়ার জন্য না আসলেও একজন এসে মোবাইলটা পর্যন্ত ঠিকই মেরে দিয়েছে।
কিন্তু ডাকছে, কেউ মেডিকেল নেওয়ার জন্য না আসলেও একজন এসে মোবাইলটা পর্যন্ত ঠিকই মেরে দিয়েছে।
তো এটা হলো আমাদের তিক্ত বাস্তবতা।
এটা হলো আমাদের তিক্ত বাস্তবতা।
প্রফেশনাল চোর সবাই না, কিন্তু একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হলে কেউ কোথায় বিপদে পড়লে দেখবেন চোরের কোনো অভাব পড়ে না।
চোর সবাই না, একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হলে কেউ কোথাও বিপদে পড়লে দেখবেন চোরের কোনো অভাব পড়ে না।
সবার আগে মানিব্যাগ নাই, সবার আগে মোবাইল নাই, এমনকি যদি স্পট ডেড হয়, মারা যায়, আরে মারা যাওয়া মারা যাওয়া মানুষের অন্তত ফ্যামিলির সন্ধান তো বের করা কত বেশি জরুরি, এটা তো সকল মুসলমান।
সবার আগে সবার আগে মোবাইল নাই, এমনকি যদি হয় মারা যায়, মারা যাওয়া মানুষের অন্তত ফ্যামিলির সন্ধান বের করা কত বেশি জরুরি।
কিন্তু দেখবেন খবর বের করবেন কেমনে, গিয়ে দেখবেন আগে আগে যারা ধরতে গিয়েছে কে কোন ফাঁকে মোবাইল আর মানিব্যাগ মেরে দিয়েছে আল্লাহ ভালো জানে।
দেখবেন খবর বের করবেন কেমনে, আগে আগে যারা ধরতে গিয়েছে কে কোন ফাঁকে মোবাইল আর মানি ব্যাগ মেরে দিয়েছে আল্লাহ ভালো জানে।
বড় দুঃখ লাগে, বড় দুঃখ লাগে।
বড় দুঃখ লাগে, বড় দুঃখ লাগে।
মসজিদের দান বাক্স পর্যন্ত চুরি হয়।
মসজিদের দান বাক্স পর্যন্ত
মসজিদগুলো তালা মেরে রাখতে হয় কেন? এই মসজিদ কমিটি তো এজন্য তালা মারে না যে আল্লাহর বান্দারা রাত বিরাতে এসে ইবাদত না করুক, এটাকে মানুষকে ইবাদত থেকে দূরে রাখা হোক, বরং এজন্য বাধ্য হয় যে বাংলায় বলে চোরা না শুনে ধর্মের কাহিনী।
রাখতে হয় কেন? মসজিদ পারে না রাত বিরাতে এসে না করুক, এটাকে থেকে দূরে রাখা হোক, বরং এজন্য বাধ্য হয় বাংলায় বলে চোরা ধর্মের কাহিনী, ওর কাছে মসজিদে কি, মাদ্রাসায় কি, মাহফিলে কি?
ওর কাছে মসজিদই কি, মাদ্রাসাই কি, মাহফিলই কি? বাংলাদেশে এমন মাহফিল কমই হয় যেখানে প্রচুর পরিমাণ চুরি হয় না।
বাংলাদেশে এমন মাহফিল কমই হয় যেখানে প্রচুর পরিমাণ চুরি হয় না, খালি শ্রোতাদের হয় এমন না, খালি কমিটির হয় এমন না, যারা বয়ান করতে আসে, যারা লম্বা টাইম বসে সামনে বয়ান শুনে, এদের অনেকেও যাওয়ার সময় হুজুরের হাতের লগে মুসাফাহা না করে পকেটের লগে মুসাফাহা করে।
খালি যে আপনাদের শ্রোতাদের হয় এমন না, খালি যে কমিটির হয় এমন না, যারা বয়ান করতে আসে, যারা লম্বা টাইম বসে সামনে বয়ান শোনে, এদের অনেকেও যাওয়ার সময় হুজুরের হাতের লগে মুসাফাহা না করে পকেটের লগে মুসাফাহা করে বসে। তো নবী সুলাইমান দোয়া করেছিলেন, আল্লাহ শুধুমাত্র নামাজ আদায়ের উদ্দেশ্যে যারা আসবে, নামাজ পড়ে যখন বের হবে তখন যাতে তারা এমন নিষ্পাপ হয়ে যায়, এই মাত্র মা যেই সন্তানটাকে জন্ম দিয়েছে ও যেমন নিষ্পাপ থাকে, পুত পবিত্র থাকে, এখান থেকেও যারা বের হবে ওরাও যাতে এমন নিষ্পাপে পরিণত হয়।
আল্লাহ, শুধুমাত্র নামাজ আসবে, নামাজ পড়ে যখন বের হবে তখন যাতে তারা এমন নিষ্পাপ হয়ে যায়, এই মা যে সন্তানটাকে জন্ম দিয়েছে ও যেমন নিষ্পাপ থাকে, পবিত্র থাকে, এখান থেকে যারা বের হবে ওরাও যাতে এমন নিষ্পাপে পরিণত হয়।
তো রাসূল কি মন্তব্য করেছেন যে আমি আশাবাদী আল্লাহ এ দোয়াটাও কবুল করেছেন, এজন্য নামই হয়েছে বাইতুল মাকদিস, পবিত্রতার ঘর।
রাসূল কি মন্তব্য করেছেন যে আমি আশাবাদী আল্লাহ এ দোয়াটাও কবুল করেছেন, নামই হয়েছে বাইতুল মাকদিস, পবিত্রতার ঘর।
আরে আমার দিলে বড় আত্মবিশ্বাস কাজ করে যে এই ঘরের নামই পবিত্র ঘর, যে এই ঘরের নামই পবিত্রতার ঘর, দুনিয়ার কোনো বাতিলের এটা কোনোদিনও তারা সফল হবে না।
আমার দিলে বড় আত্মবিশ্বাস কাজ করে যে ঘরের নামই পবিত্র ঘর, যে ঘরের নামই পবিত্রতার ঘর, দুনিয়ার কোনো বাতিলের সফল হবে না, সেই পবিত্র ঘরকে অপবিত্র পরিণত করবে।
সেই পবিত্র ঘরকে অপবিত্রে পরিণত করবে। যেই ঘরের সঙ্গে এত এত নবীর মেহনত, এত এত নবীর দোয়া আছে, সেটাকে দাজ্জালের রাজ্যভূমিতে পরিণত করবে।
যে ঘরের সঙ্গে এত নবীর মেহনত, এত নবীর দোয়া আছে, সেটাকে দাজ্জালের রাজ্য পরিণত করবে।
আল্লাহর কসম, কোনোদিনও ওরা পারবে না।
আল্লাহর কসম, কোনোদিন ওরা পারবে না।